আমাদের আপুমনি যারা আছেন বাসায় রানী হয়ে থাকতে চান তারা এটা মুকুট আছে কিন্তু,
অবশ্যই আপু। একটা জিনিস কি, এটা যে যাকে দিবে সে কিন্তু, হ্যাঁ, সে কিন্তু মহারানী তার কাছে,
সেই রানী মহারানী। আচ্ছা, আপনি কিনে দেন আপনার ওয়াইফকে।
তাই না?
তো এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে।
এটা হচ্ছে আপনার হচ্ছে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য লেজার কাট চেনের উপর থাকবে ধামাকা অফার। ঈদ ধামাকা অফারটা কি জানেন? লেজার কাট চেন কিনলেই গিফট, যে কোনো একটা আবশ্যক গিফট আপনাদের জন্য অবশ্যই থাকবে। তাই চলে আসতে হবে রাসু জুয়েলার্স। আপনারা শোরুমে এসে কিনেন বা অনলাইনে কিনেন, যেভাবে কিনেন না কেন মাস্ট আমরা একটা গিফট আপনাদেরকে দিব। তো আমার কাছে যে চেনটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমি সেই চেনটা দিয়ে শুরু করব। আমার কাছে এই চেনটা অনেক ভালো লাগছে ভাইয়া।
জি আপু।
লেজার কাটের এটার প্রাইস কত আসবে?
হ্যাঁ, এগুলো পড়বে হচ্ছে আপনার হচ্ছে 69,000 টাকা পড়বে এটা।
এটা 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 69,000 পড়বে, 69,000 পড়বে। এটা কি 22 ক্যারেট?
জি আপু, 22 ক্যারেট।
এটা 22 ক্যারেট 69,000 টাকা।
এই ঈদ সালামি অফারে আপনার লেজার কাট চেন কিনলে কিন্তু রাশিদ প্লাস থেকে আপনাকে দিবে একটা আকর্ষণীয় অফার। হ্যাঁ
আকর্ষণীয় গিফট, কি আকর্ষণ সেটা বলতেছি না, শুধু এতটুকু বলতেছি যে গিফট নিশ্চিত গিফট পেয়ে যাবেন। আমি এইটা দেখাচ্ছি, এটা হার্টের, এটা হার্ট শেপের, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার আছে 4 আনা 4 অতি 7 পয়েন্ট।
4 না 4 হচ্ছে 7 পয়েন্টের কি হয় দেখেন তো,
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 50,000 টাকা পড়বে।
50,000 টাকা পড়বে।
হ্যাঁ, 50,000 টাকা পড়বে।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি।
আমাদের কিন্তু আপু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার চলে। হ্যাঁ, তো
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটার উপর আমরা আংটিও দিছি, স্বর্ণের আংটিও কিন্তু গিফট দিছি।
হ্যাঁ, আমরা আমার গিফটের থেকে আমরা কিন্তু সেরা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পড়বে আপনার 53,000 টাকা পড়বে এটা।
53,000। আর রাসু জুয়েলার্স কাস্টমারদেরকে যতটা সম্মানিত করে, আমার দেখা, আমার ইন্টার লাইফে আমি দেখি নাই যে কোনো ব্র্যান্ড ক্রেতাদেরকে এতটা সম্মানিত করতে পারে। তো যাই হোক, আমি এইটা দেখাচ্ছি স্মাইলি, এটা একটা লেজার কাট চেন, এটা অনেক সুন্দর। এই যে স্মাইলিটা,
স্মাইল। হ্যাঁ
হ্যাঁ, এটা কত আসবে?
আপা, এটা হচ্ছে আপনার 5 আনা 1 রতি আছে আপা।
5 আনা এক রতির দাম কত আসবে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ আপু, এটা 53,000 টাকা আসবে এটা।
53,000 টাকা আসবে।
হ্যাঁ
এটা হচ্ছে 6 আনা 7 পয়েন্ট, এটার প্রাইস হচ্ছে
জি আপু, এটা হচ্ছে আপনার প্রাইসটা পড়বে হচ্ছে, প্রাইসটা 64,500 টাকা পড়বে আপু। জি
64,500, 64,500। আমি এটা একটু দেখাচ্ছি, এটা
হ্যাঁ আপু, এটা হচ্ছে আপনার 4.45 গ্রাম আছে, 6 আনা 6 পয়েন্ট, ঠিক আছে।
6 আনা 6 পয়েন্ট,
হ্যাঁ, এটা এখন আমরা হিসাব করে দেখি এটার প্রাইসটা কত আসে, দেন হচ্ছে আমরা এটা বলবো। এটা হচ্ছে আপনার 63,500 টাকা আসবে আপু। জি
63,500। আমি এটা দেখাচ্ছি, এটা
হ্যাঁ আপা, এটা হচ্ছে আপনার 4 আনা 4 হচ্ছে 6 পয়েন্ট আছে,
4 আনা 4 রত্তি 6 পয়েন্ট,
6 পয়েন্ট আছে। হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 50,000 টাকা পড়বে আপু, রাউন্ড ফিগার একেবারে
50,000 টাকা। দেখছেন ক্যালকুলেটর নিয়ে এমন ভাবে হিসাব করতেছে মানে ভাঙ্গা চুরা ফেলাই। এটার দাম হচ্ছে 50,000 টাকা, 50,000।
মাত্র 50,000 টাকা আপু।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা
হ্যাঁ আপা, এটা পড়বে মাত্র 50,000 টাকা দাম পড়বে।
51,000 টাকা, 150, নতুন জিনিস শিখলাম, 150,000 কিন্তু 51,000।
জি।
এটা হচ্ছে 45,700, 45,700 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এইটা হচ্ছে কত?
কোনটা আপু?
এটা
হ্যাঁ, এটা আমরা কাউন্ট করে দেন বলি 3.87 গ্রাম আছে।
এটা ভাইয়া বলতেছে এটা রানীদের জন্য। আমি বললাম যে এটা পরায় রানী বানায় নিয়ে যাচ্ছে, চাকরানি বানায় দিবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 55,600 টাকা দাম পড়বে।
55,600। এই যে আমাদের আপুমনি যারা আছেন বাসায় রানী হয়ে থাকতে চান তারা এটা মুকুট আছে কিন্তু,
অবশ্যই আপু, একটা জিনিস কি, এটা যে যাকে দিবে সে কিন্তু, হ্যাঁ, সে কিন্তু মহারানী তার কাছে,
সেই রানী মহারানী। আচ্ছা আপনি কিনে দেন আপনার ওয়াইফকে।
তাই না?
তো এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে
এটা হচ্ছে আপনার হচ্ছে 55,600 টাকা প্রাইস পড়বে।
রানী হতে গেলে 55,600 টাকা খরচ করতে হবে। এটা একটু দেখাচ্ছি, এটা
হ্যাঁ আপু, এটা পড়বে আপনার হচ্ছে 54,000 টাকা পড়বে এটা।
54,000 টাকা পড়বে। ওকে, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লেজার চেন কিনলে কিন্তু গিফট আছে কিন্তু। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে রাসু জুয়েলার্স। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 1, দোকান নাম্বার 17, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, নিচতলা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।